আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসছি। আজকে খুব বেশি রোদ উঠছে আমাদের, দিনটা অনেক সুন্দর ছিল, আকাশটা অনেক পরিষ্কার ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমরা যাচ্ছি একটি জায়গায়, মানে একটা পার্সেল আনতে যাচ্ছি আমাদের, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সবাই সাথে থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, যারা আমার নতুন ভিডিও দেখতেছেন, প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন, একটা লাইক দিয়ে দিবেন। এই জায়গার ভিডিও আরও দেখেছেন আপনারা, এটা যেহেতু আমাদের বাসা থেকে বের হয়েই এই জায়গাটা, তো এই জায়গার অনেক ভিডিও দিয়েছি। এই যে এখানে Mahmud প্রায় সময় আসে, এখানে হাঁস হাঁস থাকে আর কি, পানি আটকানো থাকে, হাঁস থাকে, সাথে একটা রেস্টুরেন্ট। এখানে প্রায় সময় Mahmud আসে, এখানে ভিডিও আপনারা অনেকটা দেখেছেন। এই যে এখান থেকে ওই আটকানো পানি, কিছুটা পানি এদিকে যায় আর কি, ঝর্ণার মতো। তো সব কিছু আজকে অনেক সুন্দর, সব মিলিয়ে বাতাসও হচ্ছে, দিনটা অনেক সুন্দর ছিল, গরম ছিল না, ঠান্ডাও ছিল না, হালকা ঠান্ডা ছিল। এই যে দেখুন কতগুলা লেবু একদম পেকে গেছে গাছে, অনেক লেবু। প্রায় প্রত্যেকটা বাসার সামনেই লেবুর গাছ দেখা যায়। আর লেবু ওরা খায়ও না, পাকা একদম পেকে পড়ে যায় আর কি। এটা হচ্ছে বাস স্টপ, এখানে বাস থামে আর কি যাত্রী তোলার জন্য। এটা একটা বাসা, এই বাসার সামনে কয়েকদিন আগে দেখেছিলাম এখানে একটা মানে ডালিমের গাছ ছিল, এখন দেখতেছি নাই। তো আমরা যাচ্ছি, আমরা এদিকে গিয়ে আর একটু জায়গায় গিয়ে ভেতর দিয়ে ঢুকে যাব, মেইন রাস্তা দিয়ে আর যাবো না আর কি। তো আমার মতো যারা নতুন আছেন, যারা আমার নতুন ভিডিও দেখতেছেন, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন এবং একটা কমেন্ট করে যাবেন, যাতে আমি ওই কমেন্ট দ্বারা আপনাদের কাছে যেতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি বন্ধু হয়ে। প্লিজ সেই সুযোগটা করে দিবেন সবাই।
এই যে দেখেন Mahmud কিন্তু খুব এক্সাইটেড, কারণ আমরা যে পার্সেলটা আনতে যাচ্ছি সেখানে মাহমুদের পছন্দের একটা জিনিস আছে আছে আর কি। তো আমরা মেইন রাস্তা থেকে ভেতরে ঢুকে গেলাম। এটা হচ্ছে ভেতরের রাস্তা, মানে একদম ভেতরের রাস্তা। এদিকে গাড়ি ঘোড়া খুব কম চলাচল করে। এখানে একটা কলা গাছ আছে, যে muhstan হাটের। আপনাদেরকে এই সাইডটা একটু দেখাই দেই। দেখেন কতটা সুন্দর আকাশটা, দেখেন আজকে আকাশটা অনেক সুন্দর, রোদ ছিল, মেঘ ছিল না, কিন্তু একদম পরিষ্কার আকাশ। পর্তুগালের আবহাওয়া আসলে খুব সুন্দর, সব সময় মানে খুব বেশি ঠান্ডাও থাকে না, আবার খুব বেশি গরমও থাকে না, ওয়েদারটা একদম ব্যালেন্স থাকে আর কি। তো আমরা পার্সেলটা আসলে প্রথম রমজানে অর্ডার করেছিলাম অনলাইনে। তো ওটা দিতে দিতে ওরা হচ্ছে চোদ্দো দিন, চোদ্দো তারিখে দিছে, এক তারিখে অর্ডার করছিলাম, চোদ্দো তারিখে ওরা দিছে আর কি, চোদ্দো দিন সময় নিছে। এই চোদ্দো দিন Mahmud খুব খুব এক্সাইটেড ছিল, কারণ ওর পছন্দের একটা জিনিস ছিল এখানে। বাচ্চারা সবসময় খেলনা পছন্দ করে, তো পছন্দের একটা খেলনা ছিল ওখানে আর কি, সেটা আনার জন্য প্রায় প্রতিদিন এসে বলতো কখন আসবে, কখন দিয়ে যাবে গাড়ি, কখন গাড়ি দিয়ে যাবে।
এখানে সামনে একটা পার্ক আছে, পার্ক আছে বা বিভিন্ন ধরনের দোকান আছে, শপ আছে বাচ্চাদের। এখানে আবার ওই যে সপ্তাহে খোলা মার্কেট বসে আর কি, খোলা বাজার বসে, এটা কি বলে খোলা বাজার আর কি। এখানে মাছ, শাক সবজি বা বিভিন্ন কাপড় এরকম আর কি বসে। তো এদিকে আমরা আসা হয় না, খুব কম আসা হয়। muhstan, এই যেদিকে সামনে দেখুন ফুল গাছগুলা খুব সুন্দর, ছোট ছোট ফুল। আপনাদের একটু কাছ থেকে দেখাই দিই। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য, এতক্ষণ থেকে আমাদের ভিডিওটি দেখার জন্য ধৈর্য ধরে। আসলে সবাই তো দেখে না লং ভিডিও। দেখুন এই পাশটা আরো সুন্দর লাগতেছে, এখান থেকে উপর থেকে একটু আকাশটা খুব সুন্দর ছিল। যে Mahmud
Surprise অনেক করবো। আয়ো আয়ো আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু সারপ্রাইজ করলি, সারপ্রাইজ করি।
Surprise.
আগে সারপ্রাইজ।
Yeah.
হ্যাঁ,
Surprise.
তুমি আমার ফুতুর গাড়ি কই, গাড়ি কই, গাড়ি গাড়ি রাখো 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 রেখে দেখি। এটা কিটা তোমার আম্মুর মাথার ইয়ো যাবো না, এটা তোমার মামার জুতা।
হিজাব।
সারপ্রাইজ। এটা কিতা, এটা কিতা, এটা কিতা তোমার মামার গড়ি না বাবার গড়ি? এটা কিতা, এটা কিতা, এটা কিতা, দেখি আব্বা, এটা কিতা দেখি। এটা জানো এটা কি? একটা রোড গাড়ি দেখো আব্বা, দেখো রোড গাড়ি কে রোড গাড়ি আমার তো রোড গাড়ি দেখে
রিমোট গাড়ি শেষ, পনেরো দিনের অপেক্ষা শেষ, তাই না?
হুম
পনেরো দিন অপেক্ষা করলে।
ও এটা আমরা তো ইয়ো নাটক নাটক তোমার ব্যাগ দিছি নি অনেক দিন না, এটা আব্বা মানি ব্যাগ ব্যাপার তো
Mahmud কত খুশি দেখি।
ইয়ে এটা তো আম্মুর মাথায় ইয়ো কত সারপ্রাইজ। রাখো তো আব্বা, এটা আমরা ইয়ের ব্যাগ, ঘুরানির ব্যাগ। তোমার ব্যাগ দিছি না মনে হয়, পরে দিব না আবার। দেখো দেখতাম আমি চেক করি। রাখো রাখো, খুলে খুলে দিলাম তোমার। ও সারপ্রাইজ।
<laughs>
রাখো, এখন বাদে গেছি নি আবার। রাখো আব্বা, খুলে দি।
Yes, you
কেন তারা গিফট দিছে না?
you you wow, you
হ্যাঁ wow
wow,
goody, wow, you goody, yeah,
আমার রিমোট গাড়ি। রাখো রাখো, আস্তে আস্তে সিলি ভাঙ্গা ওই দে
আস্তে আস্তে
wow, you goody, you goody, wow, you goody, yeah.
গাড়ি বটো ইয়ে আনলো এটা রাখো। হুম রাখো। হুম হুম
চালাও, চালাই দেখা বাবা, নিচে চালাও।
চালা চালা দেখি, নিচে চালা, নিচে চালা।
Yeah, you goody, Georgia,
এই গাড়ি আমার পুতুল। হুম
Mahmud,
open, open.
Mahmud চাও চাই, তুমি খুশি নি বাবা?
Gari, you goody.
কত মজা হতে আব্বা চালাই দি, চালাই দি। রোবট হইব তো, এটা রোবট হইব।
You you goody.
তাই বুঝেন না।
হুম robot গাড়ি, রোবট।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।